আজকে আমি বাস্তব জীবনের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রত্যেকের জীবনেই সমস্যা আছে। সমস্যাহীন মানুষ পৃথিবীতে থাকতে পারে না। কারো জীবনে সমস্যা বেশি আছে, আবার কারো জীবনে সমস্যা কম আছে। মানুষ যেভাবে জীবনে এগিয়ে চলে, দুঃখ, কষ্ট, বেদনা, সমস্যা ধীরে ধীরে বাড়তে থাকে, মনের মধ্যে রাগও ধীরে ধীরে বাড়তে থাকে। কিন্তু কোনো সমস্যার সমাধান হঠাৎ করে রেগে গিয়ে বা কারো ওপর রাগ অভিযোগ করে সমস্যার সমাধান করা সম্ভব নয়। যে কোনো সমস্যার সমাধান করতে গেলে খুব মাথা ঠান্ডা রেখে শান্তভাবে, শিষ্টভাবে সমস্যার সমাধান করার চেষ্টা করলে যে কোনো সমস্যা খুব সহজেই অতি দ্রুততার সঙ্গে সমাধান হয়ে যাবে। তাছাড়া কোনোভাবেই কোনো সমস্যার সমাধান করা সম্ভব নয়। তাই সকলকে খুব শান্তভাবে যে কোনো সমস্যার সমাধান করতে হবে। সমস্যাহীন মানুষ পৃথিবীতে থাকতেই পারে না।